আইফোন 13 প্রো ম্যাক্সের 91% ব্যাটারি হেলথের একটা ফোন, যেটা হচ্ছে আমাদের মোবাইল ক্লাবে আছে। আর আমি এটা নিয়ে কথা বলতেছি। 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট 13 প্রো ম্যাক্সের আমাদের অনেক প্রোডাক্ট আসে, তবে আমাদের কাছে ভালো ইউনিট হইলেই আমরা হচ্ছে আপনাদের জন্য অ্যাভেলেবেল রাখি অ্যান্ড হচ্ছে এই ফোনগুলো আমরা সেল করি। সো 13 প্রো ম্যাক্স আপনি ফোনটা দেখেন, কন্ডিশন একদম 100% সুপার মিন কন্ডিশনে আছে। গোল্ডেন কালার, দুইটা দিক ভালো আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার ব্যাটারিটাও ভালো আছে। 13 প্রো ম্যাক্স আমাদের স্টকে আরো অনেকগুলো ইউনিট আছে, ম্যাক্সিমাম আপনার 84, 5, 3, 2 ব্যাটারি। এটা আমাদের কাছে আপনি 128 জিবি স্টোরেজে 91% ব্যাটারি হেলথে পাবেন। এটার প্রাইস থাকবে 73,000 টাকা। প্রাইস এটা আসলে যেমনই হোক, আমি কিন্তু এখন আসলে অফার অফার বলে চিল্লাই না, কারণ হচ্ছে অফার যেটাতে থাকে আপনারা কাস্টমার এমনি বুঝতে পারেন। আর আমাদের স্পেশালি হচ্ছে আমাদের স্টকে ভালো ইউনিট আসলে সেটা আপনাদের সামনে বলা, আপনারা যাতে অনলাইন থেকে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কিনতে পারেন। কারণ আমাদের মোবাইল ক্লাবের পেজে প্রায় 2 লাখ মানুষের আনাগোনা। সো এই 2 লাখ মানুষ তো সবাই মোবাইল ক্লাব ভিজিট করতে পারে না। অনেকে অনেক সময় ওয়েট করে যে ভাই আমি আসলে এই ফোনগুলো অনলাইন থেকে দেখলে আমি তারপরে আপনাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারি। সো এটা অফার না, অফার আমরা জোর গলায় বলতে পারি, কারণ এই অফারের ভিডিও মোবাইল ক্লাব থেকেই মূলত আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম স্টার্ট হয়েছে। এরপরে অনেকে দেয়, আমাদের কাছে ভালো লাগে যে না আসলে বিজনেস তো সবাই মিলেমিশে করলে ভালো লাগে। সর্বোপরি কথা, আইফোন 13 প্রো ম্যাক্স USA variant, 128 GB golden colour, একদম সুপার কন্ডিশনে আছে। এটার প্রাইসটা থাকবে 73,000। যদি আপনার লাগে আপনি আমাদের মোবাইল ক্লাবের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি এই ফোনটা নিতে পারবেন, কারণ 13 প্রো ম্যাক্সের গোল্ডেন কালার ইউএসএ ভেরিয়েন্ট 91%, এক কথাতে 90 প্লাস ব্যাটারি, অনেক কাস্টমারের এক্সপেকটেশন থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পিক্সেল 6 প্রো, সামনে বক্স দেখতেছেন, এটার ফোনও আছে। পিক্সেল 6 প্রো অ্যাপেলের, মানে সরি আসলে অ্যাপেল বেচতে বেচতে খালি মুখে অ্যাপেল। আপনার পিক্সেলের যতগুলো প্রো সিরিজ আসছে হাইপ তুলে সব থেকে 6 প্রোটার ডিমান্ড ছিল বেশি। এই যে ফোন আছে, বক্সটাও আছে, কেবল সবকিছু, আপনার ওটিজি কেবলটাও আছে। পিক্সেল 6 প্রো এটা হচ্ছে আপনার আনকমন একটা কালার, এটা আপনি ইয়েলো বলতে পারেন। আসলে পিক্সেল সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া নাই। আমরা মাঝে মধ্যে কাস্টমারের হাতের ফোন এক্সচেঞ্জের ক্ষেত্রে এই ডিভাইসগুলো রাখি, তাও সম্পূর্ণ অথেন্টিক, সবকিছু ইনফরমেশন, বক্স টক্স সবকিছু থাকলেই আমরা রাখি। এটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি স্টোরেজের ফোন, এটা আপনার একদম মিন কন্ডিশনে আছে। এটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ করার সুবিধার্থে রাখা, কারণ এক্সচেঞ্জ করলে আমরা আমাদের শপ আদার শপের যদি ভালো ফোন হয় আমরা রাখি। সো পিক্সেল 6 প্রো এখনো অনেক কাস্টমাররা ইনটেক খুঁজে ওল্ড সিরিজের পিক্সেল, বাট ওল্ড সিরিজের পিক্সেলটা আসলেই অনেক বেস্ট ডিভাইস ছিল। আর এটার কন্ডিশন আপনি দেখতে পারতেছেন একদম সুপার মিন কন্ডিশনে আছে। 12 জিবি 128 জিবির এই পিক্সেল 6 প্রোর ডিভাইসটা আপনি আমাদের মোবাইল ক্লাব থেকে পাবেন।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 34,000 টাকা। আপনি 34,000 টাকা, একদম অথেন্টিক আছে, কোনো ধরনের কোনো রিফার্বিশ, কোনো ধরনের কোনো ক্লোন কপির সম্ভাবনা নেই, একদম বক্স সহকারে অরিজিনাল এই ডিভাইসটি। এটার প্রাইস থাকবে মাত্র 34,000। যদি আপনার লাগে আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। বক্স আছে, অরিজিনাল কেবল, তারপর হচ্ছে ওটিজি। এটা খুলে দাও তো একজনে। আর পিক্সেলের ফোন আমাদের কাছে একদমই থাকে না। আর অ্যান্ড্রয়েড মাঝে মধ্যে আমরা এক্সচেঞ্জের খাতিরে রাখি। আমাদের অনেক অ্যান্ড্রয়েডের কাস্টমার আছে যারা ফাইনালি এই ফোনগুলো নিতে ইচ্ছুক। সো 6 প্রোর এই যে দেখেন একদম ক্যাশ মেমো টেমো সবকিছুই আছে। এই ফোনটা যদি আপনার লাগে আপনি আমাদের মোবাইল ক্লাবের হটলাইন নাম্বারে যোগাযোগ করে এখনই বুকিং করে ফেলতে পারবেন। একটা ইউনিট যে আগে বুকিং করবেন তাকেই আমরা দিতে পারবো। ধন্যবাদ।